বর্তমানে প্রতিটি জিনিসই কিন্তু ভেজালযুক্ত। আমরা যারা গ্রামে থাকি বেশিরভাগ জিনিস কিন্তু ভেজালমুক্ত পাই, কেননা আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত খাবার জিনিসগুলোর বেশিরভাগই নিজেরাই তৈরি করে থাকি, বিশেষ করে খাবার জিনিসগুলো, চাল থেকে শুরু করে রান্নার তেল পর্যন্ত। So hi hello everyone, welcome back to a new another vlog video. গ্রামের প্রায় প্রতিটি কৃষকই কিন্তু কম বেশি সরিষা চাষ করে, কেউ বিক্রি করার জন্য, আবার কেউ নিজেদের খাওয়ার জন্য। আমরা কিন্তু নিজেদের খাওয়ার জন্যই চাষ করি। তাই আজকে সরিষা নিয়ে গেলাম সেগুলোকে ভেঙে তেল বের করার জন্য। প্রচণ্ড সূর্যের তাপ মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম তাই সরিষা ভাঙানোর জন্য। মিলে গিয়ে দেখি প্রচণ্ড ভিড় পড়েছে, তাই খানিকক্ষণ ওয়েট করলাম। আসলে আমাদের নিজের হাতে তৈরি করা যে কোনো জিনিসের খাওয়ার মধ্যে একটা অন্য রকমের স্বাদ রয়েছে। ভেজালযুক্ত খাবারের মধ্যে এই যে ন্যূনতম ভেজালমুক্ত খাবার পাচ্ছি, এটাই অনেক। এই সরিষার তেল বের করার জন্য প্রথমে সরিষাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিতে হয়। তারপর সেগুলোকে মেশিনে ঢেলে দিলে একদিকে তেল নিঃসৃত সরিষার দানাগুলো বের হয় এবং মেশিনের মাঝ বরাবর নিচের দিকে তেল বের হয়। এই তেলের কোনো বিকল্প হয় না। অবশেষে তেল ভাঙানো সম্পূর্ণ করে মুনমুনকে নিয়ে গেলাম সার্ভিসিং সেন্টারে। দুদিন ধরেই চেইনটা আওয়াজ করছিল কীরকম যেন, তাই সেটাকে ঠিক করলাম। অবশেষে প্রকৃতির নানান রূপ দেখতে দেখতে বাড়ি ফিরলাম।